আমাদের দেশের নেতা বুঝিয়ে দিচ্ছেন যে এই দেশে হিন্দু মুসলিম বাস করে, তাদের বিভাজন করিয়ে ভোট নেওয়া হচ্ছে, সব কিছু করা হচ্ছে। কিন্তু আবার দেখুন, গত বছর 2024-এ আমাদের ভারতবর্ষের মানুষ কোনো দেশে যদি সব থেকে বেশি ভিজিট করে থাকেন, তো সেটা হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব আমিরাত, যার সংখ্যা ছিল 77,90,000। সেকেন্ড নাম্বার হচ্ছে সৌদি আরবিয়া, যার সংখ্যা হচ্ছে 34,20,000। তারপরে আমেরিকা। তাহলে বলুন, হিন্দু মুসলিম নিয়ে প্রবলেম থাকলে তাহলে এই যে এত মানুষ সৌদি আরবিয়া আর দুবাই গিয়েছেন, সেখানে তো মুসলিম, সেটা তো মুসলিম কান্ট্রি, সেখানে তো সবই মুসলিম, তাহলেও মানুষ যাচ্ছে কেন? কিসের ভয়? ভয়টা ধর্মের নয়, ভয়টা জাতির নয়, ভয়টা আপনার আমার নয়। ভয়টা কোনো দিনই মানে পাশে যে মুসলিম আছে বা হিন্দু আছে তার থেকে আমাদের কোনো ভয় নেই। ভয় আমাদের প্রশাসনের কাছে, যে প্রশাসন আমাদেরকে দেখার জন্যই বা আমাদের ভালোর জন্যই গদিতে গিয়ে বসে আছে, সেই প্রশাসনই আমাদেরকে আবার হিন্দু মুসলিম করিয়েই আমাদের মধ্যেই দ্বন্দ্ব লাগিয়েছে, যাতে ওরা ভালো থাকে। আমরা যত লড়াই করব হিন্দু মুসলিম নিয়ে, ওরা তত ভালো থাকবে, কারণ আমরা ওদেরকে আর প্রশ্নই করতে পারবো না। প্রশ্ন করার আগেই আমরা একে অপরকে প্রশ্ন করব, তুই মুসলিম তুই হিন্দু, তুই মুসলিম তুই হিন্দু, এটাই প্রশ্ন করব। আজকের দিনে কোনো একটা জায়গায় থাকতে গেলে, কোনো একটা গ্রাম, কোনো একটা শহর, কোনো একটা রাজ্যে, কোনো একটা দেশে থাকতে গেলে সবাইকে নিয়ে থাকতে হয়, কারণ সবাইকে নিয়ে থাকলে তখনই আগে পৌঁছাবেন, তবে আপনার ভালো হবে, আপনি উন্নতি করবেন। কারোর সাথে দ্বন্দ্ব করে বা কারোর সাথে বিভেদ বা বিভাজন করে যে আপনি কিছু করে নেবেন, এটা কোনোদিনই হবে না। কারণ সময়ের সাথে সাথে আপনার প্রয়োজনে সেই মানুষটি আসবে যে আপনার পাশে আছে। কোনোদিনই আসবে না যে মন্ত্রী শহরের কোনো একটা বড় ফাইভ স্টার হোটেলে, বা যে মন্ত্রী শহরের একটা বড় বাংলোতে, বা যে মন্ত্রী শহরের বড় একটা উঁচু বিল্ডিং এর ওপর বসে আছে, সে কোনোদিনই আসবে না। সে ভোটের সময় আসবে আপনার কাছে, কিন্তু আপনার ছোট ছোট দরকারে আপনার পাশের মানুষটিই আসবে। লাইক শেয়ার করতে ভুলবেন না, আর এরকম আরও ভিডিওর জন্য আমাদের canvas এর সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।